আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম অ্যানাদার আরেকটা বাস্কেট কেক নিয়ে। এটা আসলে ডিমান্ডেবল হয়ে গেছে অনেক, এখন দেখলাম ঝুড়িটা বেশ ফেমাস হয়ে গিয়েছে। তো আমি আবার ভাবলাম যে এটা আরেকটা করেছি যখন একটু টুকটাক ভিডিও করে দেখাই। এই কেকটা একটু অন্যরকম ছিল, নিচ থেকে একটু চিকন, উপর থেকে একটু ছড়ানো, এভাবে করেছিলাম। যদিও কেকটা যখন করে ফেলেছি, তারপর ডেকোরেশন করে ফেলেছি, এটাতে যখন ফ্লাওয়ার সেট করেছি, তারপরে আর এটা মনে হয় নাই, এটা তখন গোল গোল হয়ে গিয়েছে। কিন্তু এই কেকটা করতে গিয়ে অনেক প্রবলেম হয়েছে। যেমন কেকটার ভিতরে ভেজটা ছিল মাল্টি, এখানে আমি তিনটা কালার করেছিলাম, একটা গ্রিন, একটা ইয়েলো অ্যান্ড পিঙ্ক, তিনটা করে এটা মাল্টি কালার করেছিলাম। এটা এক পাউন্ডের উপরেই করেছি। কিন্তু কেকটা যখন আমি বারবার সেই বাস্কেট শেপটা দিচ্ছি, ক্রিমটা ফেটে যাচ্ছিল, আবার চেঞ্জ করতেছি, আবার ফেটে যাচ্ছিল। আসলে কিছু কিছু কেক বানাতে গিয়ে মাঝের মধ্যে এরকম অনেক কিছু ফেস করতে হয়। কি থেকে মানে প্রতিদিনই ভালো হচ্ছে, একদিন হচ্ছে না। সেম জিনিসই আজকে করলাম, একটু পরে করতে গেলাম বা কালকে করলাম, আর হচ্ছে না। এরকম আসলে এক এক সময় এক এক রকম হয়ে যায়। দেন আমি যখন বাস্কেটটা যতবার করতেছি সেম প্রবলেমটা হয়েছে, ক্রিম আমাকে অনেকবার চেঞ্জ করতে হয়েছে। তারপরে আর কি ছোট ছোট স্টার নজেল দিয়ে ছোট ছোট বল ফ্লাওয়ার দিয়ে আমি এটাকে কভার করে ফেলেছি। এরপরে যেহেতু আমি রোজ দিব, আমি রোজটা নিয়েছি। তোমরা ভিডিওতে দেখতে পারতেছো আমি রোজটা কিভাবে করেছি। আমার স্টুডেন্ট আপু তোমরা যারা আছো সবসময় বলো যে আপু রোজ করতে গেলে রোজটা খুব সুন্দর হয় না, কেন হয় না? সে আপুদের বলবো, আপু নজেল ইউজ করাটা পুরোটাই প্র্যাকটিস। তুমি যত বেশি এটা নিয়ে প্র্যাকটিস করবে তোমারটা ততই সুন্দর হবে। প্র্যাকটিস করবে না এটা হবে না। এটা প্রথম প্রথম কেউই খুব ভালো পারে না, রোজটা অনেকের জন্য টাফ লাগে, অনেকের জন্য ইজি লাগে। বাট আমি মনে করব যারা ইজি আলহামদুলিল্লাহ, আর যারা এখনও মনে হচ্ছে যে তোমাদের রোজটা সুন্দর আসতেছে না, তার জন্য অবশ্যই তোমরা প্র্যাকটিস করো। এটা প্রত্যেকটা নজেল, শুধু রোজ না। আর কেকের ডেকোরেশনটাই অ্যাকচুয়ালি প্র্যাকটিস। এটা তোমরা সবাই খুব ভালো করে জানো যে তুমি যত বেশি কেক বানাবে, যত বেশি সেই জিনিসটাকে তুমি সময় দিবে, এফোর্ট দিবে, তোমার এটা ভালো হবে, কাজটা আরও বেশি সুন্দর হবে। আর যদি তাড়াহুড়া করো তাহলে তো একদমই এই কাজটাতে কতটা ধৈর্য দরকার এটা সবাই জানো যে কেকের কাজে যে কতটা ধৈর্য দরকার। সো আমি সেই আপুদেরকে বলবো, প্লিজ আপুরা তোমরা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে, অবশ্যই সময় নিয়ে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করতে করতে একটা সময় অবশ্যই সুন্দর হবে ইনশাআল্লাহ, সেই আশা আমি রাখি। প্রথমেই কারো সুন্দর হয় না, প্রথমে কারো সুন্দর হওয়ার কথাও না, এটা প্র্যাকটিস করতে করতে সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমার এই ভিডিওতে তো তোমরা আজকে ভালোভাবেই দেখতে পেয়েছো যে কিভাবে আমি আসলে এটা করেছি। আশা করি মোটামুটি হলে বুঝতে পারবে যে কিভাবে আপু করেছি। তো এটা ছিল আমার কেকের ফাইনাল লুক। তোমরা সবাই দেখতে পারতেছো এটা একদমই ঝুড়ির মতো হয়েছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগছিল দেখতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।